হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে 2-3 দিন লাগারে খুবই বৃষ্টি হচ্ছে আমাদের নাটোরে। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা বাড়ির, চারিদিকে একেবারে স্যাঁতসেঁতে ভাব। তো কি আর করা, তবুও তো রান্না করতে হবে, খেতে তো হবে। তো এখানে আমি আজকে একটা শুটকি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে আমি লুটকা মাছের শুটকি কেটে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি ধুমা, পটল, আলু আর অল্প একটু পেঁপে দিয়ে দিয়েছি। তো এগুলো আজকে দিয়ে শুটকিটা রান্না করব। তো আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে দেব, তারপরে গরম পানি বসিয়ে শুটকিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এই কাদা পানির মধ্যে চুলা ধরানো খুবই বিপদ হয়ে গেছে, আর আমাদের রান্নাঘরটা খুবই খারাপ অবস্থা। তো এখানে দেখতেই পাচ্ছ আমি শুটকিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একেবারে বলক তুলে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব। তো এর মধ্যে আমি পটলের খোসা এখানে কালি জিরা দিয়ে ভেজে নিছি ভর্তা করার জন্য। আসলে এই ভর্তা থাকলে আমার খুবই ভালো লাগে, আর সাথে আছে আমার পছন্দের রেসিপি শুটকি মাছের। তো আজকের খাওয়াটা অবশ্যই জমে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ সব মশলা দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে এগুলো কষিয়ে নেব। আর এর মধ্যে আমি বারবার ঢাকনা সরিয়ে সরিয়ে নেড়ে দিচ্ছিলাম। এবার আমি শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আসলে আমার কাছে এই রেসিপিগুলো খুবই ভালো লাগে, বিশেষ করে শুটকি মাছের যে কোনো রেসিপি আমার খুবই পছন্দের। তাই দেখতেই পাচ্ছ এখানে শুটকি মাছগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে কষাতে রেখে দিলাম। এই যে দেখো কষানো হয়ে গেছে। আসলে আমি কিন্তু এর মধ্যে আর বাড়তি কোনো পানি দিইনি, সবজির পানি দিয়ে কিন্তু এগুলো কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ধুমা একেবারে গলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে নেব। সুন্দর করে এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে আমার শুটকি মাছের রেসিপি। এই যে দেখো ফাইনালি কি সুন্দর কালার এসেছে বলো তো। তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।